বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। tridisha's doll mini village ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ তো মহাঅষ্টমী, সন্দীপের বাড়িতে কুমারী পুজোর আয়োজন করা হয়েছে। এর আগেই দেখেছো বেলুড় মঠে বা অন্যান্য জায়গায় এখন নতুন করে প্রচলন করা হয়েছে কুমারী পুজো, কিন্তু বেলুড় মঠে অনেক আগে থেকেই হতো। কুমারী মানে মা দুর্গার আরও একটি রূপ। ছোট শিশুর মধ্যেই তোমরা জানো মায়ের আবির্ভাব, তো সেই জন্যে সন্দীপরাও ওদের বাড়িতে ছোট করে কুমারী পুজোর আয়োজন করা রয়েছে। তো এখানে রয়েছে পাঁচটা কুমারী, পাঁচজন কুমারীকে ওরা কি কি দিয়েছে দেখা যাক। কুমারীকে মা রূপে পুজো করা হবে, তার জন্য ওরা সব কুমারীর সামনে ফল সাজিয়ে রেখেছে। আর এখানে রয়েছে আইসক্রিম, যেহেতু বাচ্চারা আইসক্রিম খেতে খুবই পছন্দ করে এবং ওদের ভালো লাগার জন্য এখানে রয়েছে ওড়না, আছে এখানে নেল পালিশ, আর এখানে আছে গার্ডার। ছোট বাচ্চাদের তো সাজার জিনিস পেতে খুবই ভালো লাগে।
তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমার ছোট্ট বন্ধুরা আমাদের ভিডিওগুলো খুবই পছন্দ করছে, তার জন্য আমি আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা এখনো অনেকেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নেই, অবশ্যই করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে অল টিপে দাও, আর আমাদের লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আমি। চলো দেখা যাক, আমার বাড়িতে এর আগেই তো দেখেছো মা দুর্গার পুজোর আয়োজন। তো মা দুর্গার পুজোতে আমরা কি কি আয়োজন করেছি চলো দেখো। এখানে মাকে তো আমরা দেবী রূপে সাজিয়ে নিয়েছি। মায়ের পুজোর জন্য এখানে অনেক সামগ্রী আছে, আলতা সিঁদুর, শাড়ি, ধুতি, এছাড়া মায়ের ভোগের জন্য আছে বিভিন্ন ফল প্রসাদ। তাছাড়া এখানে বরণ ডালাও সাজানো হয়েছে। আর এখানে আমার কুমারী মায়েরা মায়েরা এসেছে আজকে পুজো দিতে। তো আমরা কুমারী পুজোর আয়োজন করেছি, তোমরাও আমাদের সাথে সামিল হও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বিশেষ করে দেবী মাকে আমরা ফল নিবেদন করে থাকি, রাত্রি ব্রতটাও আমরা করে থাকি। মানে মহালয়া থেকে ঠিক ন দিন নবমী পর্যন্ত আমরা কোনো রকম আমিষ আহার গ্রহণ করি না, সাত্ত্বিকভাবে থাকি। আর কোথাও ঘুরতেও যেতে পারি না, যেহেতু আমাদের বাড়িরই পুজো। তাছাড়াও আজকে আমাদের বাড়িতে যে কুমারীর আয়োজন করা হয়েছে, আমরা নটা কুমারীর আয়োজন করতে পারিনি, কারণ আরও কিছু কুমারীর নিমন্ত্রণ ছিল, তো তারা কি বিশেষ সমস্যার জন্য আসতে পারেনি। পাঁচজন কুমারীর কে আমরা আয়োজন করতে পেরেছি। তো পাঁচজন কুমারীরাই এখানে আমি সেবা দেব। চলো দেখে যাওয়া যাক। আমরা কুমারী মায়েদেরকে চুনরি, মানে এখানে আছে ওড়না, ওড়নাগুলো পরিয়ে দেব। চলো, এখানে তো আমি কুমারী মায়েদের সবাইকে চুনরি পরিয়ে দিয়েছি, তারপর তাদের সামনে ফলও সাজিয়ে দিয়েছি ভোগের জন্য। আর এখানে তো আছে নেল পালিশ আর গার্ডার, এগুলোও আমি তাদেরকে দিয়ে দেব। চলো একে একে নেল পালিশ ও গার্ডার দিয়ে দিই সবাই কোলে। নেল পালিশ দেওয়াই হয়ে গেছে, এবার গার্ডারগুলোও দেওয়ার পালা। দেখো আমাদের ছোট কুমারী মায়েরা কত আনন্দ, সবাই খুশিতে খুবই হাসছে।
বল না, কত কিছু পাচ্ছি আমরা, কি মজা হচ্ছে না প্রথমবার কুমারী পুজোতে এসে। হ্যাঁ হ্যাঁ, এর আগে তো আমরা জানতামই না যে কুমারী পুজোতে এত কিছু দেওয়া হয়। দেখো না ছোট্ট বন্ধুরা, আমরা কত কিছু পেয়েছি। এখনো নাকি আমাদের জন্য গার্ডার আছে। তাছাড়া আমাদের সামনে দেখো আমাদের পছন্দের আইসক্রিম আছে, আর ওদিকে আইসক্রিমের ঠেলাটাও রাখা আছে। দেখো দেখো, এখানে আইসক্রিমের ঠেলা এসেছে আমাদের প্রিয় আইসক্রিম খাওয়ানোর জন্য, কারণ আজকে কুমারী মায়েরা যা যা পছন্দ করে আমার পিসুমশাই তাই তাই খাওয়াবে। কত মজা হচ্ছে, আমরা কি সুন্দর এখানে কত কিছু পেয়েছি বন্ধুরা। এখনো গার্ডার দেবে আমাদের এই বড় বড় চুলগুলো সুন্দর করে বাঁধতে পারবো। আরে হ্যাঁ, কত মজা হচ্ছে না বল না। চুপ কর না, আমি দেখ কত কিছু হয়। এই আগে একবার আমি এসেছিলাম এই দাদির বাড়িতে, দেখো তো খুব মজা হচ্ছে। আমরা তো প্রথমবার, আমরা তো এত কিছু জানি না, কত মজা হয়। হ্যাঁ রে, গার্ডার দেবী চুল বাঁধবো, কি সুন্দর রঙের গার্ডার, আবার পিঙ্ক কালার, যেটা আমাদের সবাই প্রিয়।
এবার আমরা গার্ডারগুলোও দিয়ে দিই, আমরা গার্ডারগুলোও দিয়ে দিই। এখানে কুমারীদের হাতে আমরা গার্ডারগুলো দিয়ে দেব। প্রতিটা কুমারীকে এক টুকরো করে গার্ডার দেবে। আর এরপরে কুমারীকে প্রণামী দিতে হবে, তারপর প্রণামও করতে হবে। তারপর আমাদের এই নবরাত্রি ব্রতটা সম্পূর্ণ হবে। দেখো কুমারীরা গার্ডার পেয়ে কতই না খুশি, তাই না বন্ধুরা? আমিও খুব খুশি এরকম কুমারী পুজো করতে পেরে। তাছাড়া এসব হয়েছে সবকিছু তোমাদের জন্য। তোমরা আমাদের ভিডিওটিকে সাপোর্ট করছো এবং আমাদের আরও ইন্সপিরেশন যোগাচ্ছ নতুন নতুন ভিডিও করার জন্য, সেই জন্যই।
সেটা খুবই ভালো লাগছে, কত সুন্দর কুমারী পুজোর আয়োজন। তাছাড়া দুর্গাপুজোটা খুবই ভালো হয়েছে। এর আগে আমি কখনোই এমন দুর্গাপুজো দেখিনি। ভাগ্যিস দিদির বাড়িতে এসেছিলাম, তাই এত সুন্দর পুজোটা দেখতে পেলাম।
কুমারীদের জন্য দক্ষিণাও চলে এসেছে, চলো কুমারীদেরকে এবার দক্ষিণাও দিয়ে দিই আমরা। দিলে তাদেরকে কিছু প্রণামী দিতে হয়, সেই প্রণামীটাই এখানে দেওয়া হচ্ছে। তোমরা তো দেখেই নিয়েছো এর আগে কত সাজিয়ে কুমারী মায়েদের ভোজন করানো হয়, আর সন্দীপের বাড়িতে তো কুমারী ভোজনটাই হচ্ছে। তো সেই জন্য সবাই খুবই খুশি, আর সবাই কুমারী মায়েদেরকে দক্ষিণাও দিচ্ছে। দক্ষিণা না দিলে কোনো পুজোই সম্পূর্ণ হয় না, সেই জন্য আমরা এখানে এই আয়োজনটা করেছি। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে খুবই ভালো লাগছে। এবার আমাদের প্রণাম করতে হবে। সবাই এক এক করে কুমারী মায়েদের প্রণাম করব এবং যার যার মনের ইচ্ছা বা বাসনা চেয়ে নেব মায়ের কাছ থেকে। তো আমাদের এই জ্যান্ত মা দুর্গার পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্ট করে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবে। দুর্গাপুজোয় তো অনেক জায়গায় কুমারী হয়, এরকম মিনি ভিলেজ ডল ওয়ার্ল্ডে তোমরা কখনোই দেখোনি। এই প্রথমবার তোমরা দেখতে পাচ্ছ মা দুর্গার সাথে কুমারী মায়ের আরাধনা। আশা করি তোমাদের খুব ভালো লাগছে। আরো ভালো লাগার জন্য আমরা আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। চলো এবার প্রণাম করে নেওয়ার পালা। আমরা এক এক করে সব মায়েদেরকে প্রণাম করে নেব।
সকলের মঙ্গল করো, এই দেশের দশের দুর্দশা দুর্গতি থেকে সবাইকে তুমি রক্ষা করো মা। প্রতি বছর যেন তোমাকে এইভাবেই আমরা সেবা করতে পারি। তাছাড়াও আমি নতুন জীবনে পদার্পণ করতে চলেছি, আমার নতুন জীবন যেন সুখের হয়। মা গো, তোমার চরণে শত কোটি প্রণাম। তো সন্দীপ কুমারী মাকে প্রণাম করলো।
সন্দীপও চলে আসলো।
আমার বোনটাকে আমি ভালো ঘরে দিতে পেরেছি, তার জন্য তোমার চরণে শত কোটি প্রণাম। সবই তোমার ইচ্ছাতেই হয়েছে মা, তুমি ওদেরকে সুখে রেখো, ভালো রেখো। আর আমার বউ ঈশাকেও তুমি ভালো রেখো।
পর তো চলে আসলো নায়রা। নায়রা মাকে প্রণাম করছে। মা, সকলের মঙ্গল করো, আমার দাদা বৌদিকে তুমি খুব ভালো রাখো। তোমার কৃপাতেই আমি এত সুন্দর বাড়ি, শ্বশুরবাড়ি পেয়েছি, মানে নিজের বাড়ির মতনই আমার শ্বশুরবাড়িটা তোমার কৃপাতেই সম্পূর্ণ হয়েছে। প্রতি বছর তোমাকে যেন পুজো দিতে পারি এইভাবে। বন্ধুরা, তোমরাও আমার সাথে থেকো, এইভাবেই যেন আমি মায়ের আরাধনা করতে পারি। জয় মা, জয় মা। তোমার কৃপাতে আমাদের বোনটাকে ভালো ঘরে বিয়ে দিতে পারছি। তোমার চরণে শত কোটি প্রণাম মা। তুমি ওদেরকে ভালো রেখো, সুখে রেখো, শান্তিতে রেখো, আর আমাদের সংসারটারও যেন মঙ্গল হয় তাই দেখো মা। নির্বিঘ্নে যেন ওদের দুটো হাত আমরা এক করতে পারি। হে ঈশ্বর, তোমার চরণে শত কোটি প্রণাম ঠাকুর, আমাদের বোনের এত সুন্দর শ্বশুরবাড়ি দেওয়ার জন্য। তো সবাই প্রণাম করলো। আর এই যে পুজোর আয়োজনটা পুরো করেছিল সাদা পরি। সাদা পরি, তুমি কিছু বলো। হ্যাঁ, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এর আগের ভিডিওতে তোমরা তো খুবই পছন্দ করেছো, তার জন্য অনেক thanks তোমাদেরকে। দেখো, আমরা আজকে বাড়িতে কুমারী পুজোর আয়োজন করেছি। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর কাল তো আমি চলে যাব বন্ধুরা, আমার মনটা খুবই খারাপ, কারণ নবমী হয়ে গেলেই আমার যাত্রা শেষ। আর এরপর তোমরা দেখতে পাবে বিজয় দশমীর ভিডিও, লা মাকে বরণ করা, মায়ের বিসর্জন, এগুলোই তোমরা দেখতে পাবে। কুমারী পুজোর আয়োজনটাও আমিই করেছি, তোমাদের আশা করি খুবই ভালো লেগেছে। বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটা অল করে দেবে। আজ আসি, কাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।